আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে ছোট একটা গ্যাস স্টোভ নিয়ে আসছি। এটা হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন, ট্যুরে যাওয়ার জন্য এটা পারফেক্ট, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ছোট, অনেক ছোট হওয়ার কারণে হচ্ছে আপনি সকল জায়গায় নিয়ে যেতে পারবেন। মানে এক জায়গা থেকে অনেক জায়গায় আপনি ছোট একটা বক্সের মধ্যে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার মিনি, একটা mini gas, mini gas stove. আপনি হচ্ছে এর সঙ্গে আপনি গ্যাস, ছোটো একটা মিনি গ্যাস স্টোভ পেয়ে যাবেন, সেটা সহ একসঙ্গে নিয়ে বহন করতে পারবেন আপনারা। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্যুরে যান, ট্যুরে যাওয়ার সময় খাওয়া দাওয়ার অনেক সময় প্রবলেম হয়, এই প্রবলেমের জন্য আপনারা হচ্ছে রান্না করে খেতে পারবেন আপনারা। এটা হলো মিনি গ্যাসের চুলা, এর সঙ্গে একটা মিনি গ্যাস গ্যাস স্টোভ পেয়ে যাবেন। এটা আপনার সকল জায়গায় নিয়ে বহন করতে পারবেন। এটা আপনি হচ্ছে আপনার হচ্ছে সাপোর্ট দিবে, আপনার হচ্ছে আপনার হচ্ছে চালালে হচ্ছে প্রত্যেক দিন আপনার হচ্ছে তিন ঘন্টা সাপোর্ট দিয়ে থাকবে, আর তিন ঘন্টা সাপোর্ট দিয়ে থাকবে। আপনার হচ্ছে সকল জায়গায় নিয়ে বহন করতে পারবেন। আর হচ্ছে এই মিনি মিনি গ্যাস গ্যাস সেপটা আপনি সকল জায়গায় নিয়ে বহন করতে পারবেন। এই বডিটা হচ্ছে পুরো সিলভারের, সিলভারের এই পাতিলটা উপরে দিতে থাকবেন। আপনার সকল সকল ধরনের পাতিল এই উপরে দিতে পারবেন এবং অনেক আপনার স্ট্রং বডি, স্ট্রং বডিতে সকল পাতিলের উপরে দিলেও কোনো সমস্যা হবে না, আপনার কোনো সমস্যা হবে না। আর পোর্টেবল, পোর্টেবল সেফ আপনি হচ্ছে সব জায়গায় নিয়ে যেতে পারবেন, আপনারা সকল জায়গায় নিয়ে যেতে পারবেন। China, made in China, made in China প্রোডাক্টটা অনেক ভালো, আমাদের রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আমাদের এই আমাদের এই এটা হচ্ছে রিজনেবল প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন। তাই হচ্ছে এটা হচ্ছে অনলি চারশো গ্রাম ওজন, এটা হচ্ছে অনলি চারশো গ্রাম ওজন, চারশো গ্রাম ওজন এবং আঠাইশশো ওয়াট, আঠাইশশো ওয়াটে হচ্ছে আপনার হচ্ছে এইখান থেকে গ্যাস বের হবে আঠাইশশো ওয়াটে, মানে হচ্ছে অনেক। আপনি রান্না কিন্তু অনেক দ্রুত হবে আপনাদের, এটাতে রান্না করলে রান্না করলে অনেক দ্রুত রান্না হয়ে যাবে আপনার। হচ্ছে নর্মাল যে গ্যাসের থেকে এটা কিন্তু অনেক দ্রুত গ্যাস বের হয়, তাই হচ্ছে রান্না অনেক দ্রুত হবে, রান্না অনেক দ্রুত হবে। তাই হচ্ছে এটা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে হচ্ছে আমাদের কাছে এই এই গ্যাস স্টোভটা আমার মিনি গ্যাস গ্যাসটা আমাদের কাছে পেয়ে যাবেন, হ্যাঁ মিনি গ্যাস স্টোভটা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই হচ্ছে হ্যাঁ এই প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সুইচ দেওয়া আছে বাটন, আপনি এখানে দিলে হচ্ছে বাড়ানো কমানোর অপশন আছে, বাড়ানো কমানোর অপশন আছে। তাই হচ্ছে এটা ইজিলি বাড়ানো বাড়ানো কমতে এই পাশ দিয়ে হচ্ছে আপনার গ্যাস স্টোভটা দিতে হবে। ছোটো যেটা মিনি পেয়ে যাবেন আর সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে একটা নিতে চান তারা একটাও দিব, এবং যারা দুইটা নিতে চান দুইটাও আমাদের কাছে পেয়ে যাবেন, দুইটা আমাদের কাছে প্রায় পেয়ে যাবেন। আর প্রাইসটা পেয়ে বলে দিই, এটা যারা আমাদের কাছে নেবেন রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয়শো টাকা, নয়শো টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর মিনি গ্যাস গ্যাস গ্যাসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয়শো নয়শো টাকায়, নয়শো টাকায়। অনেক ধামাকা একটা অফার দিচ্ছি এটা। আর তাই হচ্ছে ধামাকা অফারে এই প্রোডাক্টটা কিনতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে তারা হচ্ছে যারা ট্যুরে বিভিন্ন জায়গায় যান, আর প্রত্যেক মাসে বিভিন্ন জায়গায় ট্যুরে যারা যান, তারা হচ্ছে এই এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন, আর এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হচ্ছে এই প্রোডাক্টটা কিনতে পারেন। এবং হচ্ছে সেম প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই হচ্ছে ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট ফোন দিতে পারেন, আর ফোন দিয়েও অর্ডার করতে পারেন, আর ফোন দিয়ে অর্ডার করতে পারেন। হ্যাঁ, তাই ধন্যবাদ সবাইকে। আমাদের নেক্সট ভিডিওতে কিছু ধামাকা অফার থাকবে, তাই নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আপনারা বিভিন্ন প্রকার অফার জানতে পারবেন এবং অফারে পণ্য কিনতে পারবেন।